United আরব আমিরাতে উত্তরোত্তর বেড়ে চলেছে বাংলাদেশি খাদ্যপণ্যের চাহিদা। ভোক্তাদের আস্থা অর্জনে বাংলাদেশি খাদ্যপণ্যের ব্যাপক চাহিদা ও জনপ্রিয়তা রয়েছে দেশটির বাজারে। এর আগে ভারত, পাকিস্তান, থাইল্যান্ড, মিয়ানমার ও চায়না এ দেশটিতে নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের বাজার একচেটিয়া দখল করে নিলেও এখন এসব দেশের সাথে পাল্লা দিয়ে সুনামের সাথে বাংলাদেশি খাদ্যপণ্য বিক্রি হচ্ছে। বিভিন্ন মার্কেটে বাংলাদেশি খাদ্যপণ্যের দোকানগুলোতে ঘুরে দেখা গেছে এসব চিত্র।
বাংলাদেশিদের জন্য বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতে প্রায় তেরো লাখ প্রবাসীর বসবাস। প্রবাসে দেশীয় খাবার ও পণ্যের সন্ধানে বিভিন্ন মার্কেটে ছুটে যান তারা। এই বৃহৎ গোষ্ঠীর কথা মাথায় রেখে বিভিন্ন সুপার শপ ও হাইপার মার্কেটগুলো বাংলাদেশি খাদ্যপণ্য মজুত করার কথা ভাবছে।
I know Bangladeshi uh, manufacturers are building a lot of things for the European and uh, American uh, consumer market and their brands. And I think there is also a chance for us to utilize this, this, this segment and bring those products into the U A E market.
এছাড়াও প্রবাসীদের মতে বাংলাদেশি পণ্যের গুণগত মান নিশ্চিত করতে পারলে তৈরি পোশাকের মতো খাদ্যপণ্য হয়ে উঠতে পারে দেশের অন্যতম আয়ের উৎস।
আপনি যখনই বলেন মেড ইন bangladesh, গার্মেন্টস ছাড়া অন্যান্য প্রোডাক্টে মানুষ আগ্রহ প্রকাশ করে না বা কম করে। সেই জন্যে বাংলাদেশি প্রোডাক্ট হিসাবে কোনো পণ্য এখানে বাজারজাত করা আমাদের জন্য, অনেকের জন্য খুব কঠিন হয়ে যায়। বাংলাদেশে যারা বিজনেস কমিউনিটি আছে তাদের সবার ইন্টারন্যাশনাল মার্কেটিং ক্যাম্পেইনে যাওয়া উচিত। Bangladesh মেড ইন bangladesh বা বাংলাদেশের অর্থনৈতিক সামর্থ্যকে হাইলাইট করা উচিত।
আমাদের এটা একটা বড় বেস আছে, কাস্টমার বেস আছে অলরেডি বাংলাদেশি, যেটা আমাদের সৌদি আরবিয়াতে আছে, uae আছে, কুয়েতে আছে, ওমানে আছে। আমরা দেখেছি প্রচুর বাঙালি আছে, তারা আসে আমাদের কাছে এবং তারা যখন এখান থেকে ফিরে যায় তারা আমাদের স্টোরে অ্যাকচুয়ালি ব্যাক টু হোম বলে, আমরা ব্যাক টু স্কুল যেমন করি, আমরা ওটাকে নিজেরা বলি ব্যাক টু হোম। তারা এখান থেকে প্রচুর জিনিস কিনে নিয়ে গিয়ে ফেরত যায়।
বিশেষজ্ঞদের মতে বাংলাদেশি পণ্যের সঠিক ব্র্যান্ডিং করতে পারলে আন্তর্জাতিক বায়ারদের নজরে আসা সম্ভব।
পটেনশিয়াল বায়ার আছে যারা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করতে চান, তা তাদের একটা রিজর্টের জন্য আমরা আমাদের কনসুলেট অফিস আছে, কনসাল জেনারেল অফিস, তাদের কমার্শিয়াল কাউন্সিলর, ওনারা আমাদের সার্বক্ষণিকভাবে আমরা ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছি। আমরা ট্রেড সেন্টার একটা ডেভেলপ করা যায় কিনা দুবাইতে, সেটাও আমরা চিন্তা ভাবনা করছি, যাতে এখানকার পটেনশিয়াল বায়াররা আমাদের প্রোডাক্ট ইয়ার the round তারা দেখতে পান এবং বুঝতে পারেন।
বাংলাদেশে পণ্যের বিশাল বাজার এখানে রয়েছে, কিন্তু সেই বাজারটা পুরোপুরিভাবেই একেবারে ফাঁকা রয়ে গেছে। কারণ হচ্ছে যে বাংলাদেশি পণ্য বিভিন্নভাবে এখানে আসছে, কিন্তু তার নিজস্ব পরিচয় হারিয়ে ফেলছে।
প্রবাসে দেশীয় পণ্য যেমন প্রবাসীদের আত্মতৃপ্তি দেবে, তেমনি দেশের গণ্ডি পেরিয়ে পরিচিতি বাড়াবে বাংলাদেশি পণ্যের, যোগ করবে অর্থনৈতিক সমৃদ্ধি, এমন আশা করছেন প্রবাসীরা। Maliha Chowdhury, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।